কাতারের উপর ইসরায়েলের হামলার পর এবার তুরস্ককে সম্ভাব্য পরবর্তী টার্গেট হিসেবে উল্লেখ করেছে ইসরায়েলপন্থী মহল। আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের জ্যেষ্ঠ গবেষক মাইকেল রুবিন সতর্ক করেছেন, তুরস্ক ভুল করে ন্যাটো সদস্যপদকে রক্ষা কবচ ভাবছে। ইসরায়েলি রাজনীতিক মেয়র মাসরিও সামাজিক মাধ্যমে লিখেছেন, আজ কাতার, কাল তুরস্ক। বিশ্লেষকরা বলছেন, পূর্ব ভূমধ্যসাগরে তুরস্কের উপস্থিতি ও সিরিয়া পুনর্গঠনে ভূমিকা তেলআবিবকে অস্বস্তিতে ফেলেছে। গত আগস্টে তুরস্ক ইসরায়েলের সঙ্গে বাণিজ্য স্থগিত করে আটলান্টিক কাউন্সিলের বিশ্লেষক ওমের ওজকিজিলচিকের মতে, আঙ্কারা মনে করেন যুক্তরাষ্ট্র ও ন্যাটোর উপর পুরোপুরি নির্ভর করা যাবে না। কাতারের ঘটনায়ও ওয়াশিংটনের ভূমিকা তুরস্কের কাছে আস্থা কমিয়েছে। বিশ্লেষকদের মতে, সিরিয়ার সামরিক ঘাঁটি স্থাপন, সাইপ্রাসে ইসরায়েলের বাড়তি উপস্থিতি এবং গ্রিস গ্রিক সাইপ্রিয়টের সঙ্গে জোট আঙ্কারার জন্য বড় হুমকি। নিরাপত্তা বিশেষজ্ঞরা মনে করেন, হামলা মোকাবেলায় তুরস্ককে আকাশ প্রতিরক্ষা ও গোয়েন্দা সক্ষমতা জোরদার করতে হবে এবং কাতার, জর্ডান ও ইরাকের সঙ্গে আঞ্চলিক জোট গড়তে হবে।